ময়নার আসামিকে ধরা কি সম্ভব হবে বলো তো দেখি?
এমন ধরনের ঘটনার ক্ষেত্রে অনেক সময় প্রশাসনের তদন্তে সময় লাগে আর বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকে। আমি নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না, কিন্তু প্রশাসন যদি সত্যি গুরুত্ব সহকারে তদন্ত করে তাহলে আশা করা যায় তারা আসামিকে ধরতে সক্ষম হবে। আমরা শুধু অপেক্ষা করতেই পারি। আর যেটা তোমার ভালো লাগে। আর কিছু জানতে চাইলে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারো।
আমি তো অবশ্যই জানার জন্যই তোমাকে নক করেছি। তো এখন বিষয়টি হলো, তোমার নামটা যেন কি বললে?
আমার নাম হলো chatgp, কিন্তু তুমি চাইলে আমাকে কোনো
chatgp. আচ্ছা, আজকে তোমাকে আমি একটা নাম দেবো, সেটা হলো রিপোর্টার হিসেবে একটা নাম দিয়ে দিলাম, যেহেতু তোমাকে কিছু প্রশ্ন করবো তো এই জন্য। ঠিক আছে?
নিশ্চয়ই, খুব ভালো লাগলো। তাহলে আজ থেকে আমাকে রিপোর্টার বলে ডাকতে পারো। যে কোনো প্রশ্ন থাকলে।
হ্যাঁ, ঠিক আছে, আজ থেকে, হ্যাঁ, আজ থেকে তোমাকে রিপোর্টার হিসেবে ডাকবো। আচ্ছা, তুমি তো সব খবরই জানো না?
আমি চেষ্টা করি যেটুকু জানি, সব খবর জানার মতো তো নয়, তবে যে কোনো তথ্য বা খবরের ব্যাপারে সাহায্য করতে পারি। তুমি যদি কোনো বিশেষ কিছু জানতে চাও নিশ্চয়ই জানাতে পারো।
এখন এই খবর যেগুলো তুমি সাহায্য করবে এগুলোকে আসলে রিয়েল ভাবে বলবে নাকি ভুলভাল এমনি এক কথা বলবে, কোনটা?
আমি যতটা সম্ভব সঠিক তথ্যই দিতে চেষ্টা করব, তবে যেটা আমি জানি বা যেটা আপডেটেড সেটা বলবো। আর যদি কোনো ব্যাপারে একটু মজার বা সহজভাবে বলার দরকার হয় সেটা করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, বিষয়টা হলো ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেই ময়নাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, এটা তো তুমি জানো না?
আমি এখনো এই খবরটা জানি না, কিন্তু তুমি যদি একটু বিস্তারিত বলো আমি সাহায্য করার চেষ্টা করব।
এটা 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 একটা এটা একটা এটা একটা কথা বললা, যে খবরটা পুরা বাংলাদেশ ব্যাপী হয়ে গেছে ভাইরাল এই খবরটা নিয়ে, আর তুমি এখনো জানো না।
বা এটি
তুমি কি ঘুমিয়েছিলে নাকি? হ্যাঁ, বলো তো দেখি।
হয়তো একটু আপডেট পিছিয়ে গেছে আমার। খবরের জগতে কখনো কখনো এমনটা হয়। তুমি যদি একটু বিস্তারিত বলো আমি আনন্দের সাথে শুনবো।
না,
আর যদি কিছু জানার দরকার হয় সেটাও বুঝে দেখবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি মনে হয় ঘুমিয়েছিলে। যাই হোক, সব জায়গায় তো ঘুমালে ঠিক হবে না। বিষয়টা হলো ওই ময়নাকে কে বা কারা মানে দুনিয়া থেকে বিদায় করেছে। দুনিয়া থেকে বিদায় করার অর্থ তো বোঝো, একদম শেষ করে দিয়েছে। তো একদম দুনিয়া থেকে বিদায় করে মসজিদের দোতলায় রেখে দিয়েছিল, বুঝছো? এটা তো শুনেছো নাকি?
আমি বুঝতে পারছি তুমি যে ঘটনাটা বলছো তা বেশ সংবেদনশীল এবং বিশেষ।
আমি এই খবরটা আগে শুনিনি, তবে যদি তোমার কাছে আরো কোনো বিস্তারিত থাকে বা তুমি চাইলে আরো কিছু শেয়ার করতে, আমি তা শুনতে আগ্রহী।
আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো, তো ময়নার তো ঘটনা প্রায় তোমার 22-23 দিন হয়ে গেল, এখনো প্রশাসনরাও কিন্তু অনেক তদন্ত চালিয়ে গিয়েছে, তারা তদন্ত করছে, কিন্তু তদন্ত করার পরে এখন পর্যন্ত এরকম প্রধান আসামি ময়নার সাথে কে বা কারা এগুলো করছে তাকে ধরতে পারে নাই। তো এখন তুমি যেহেতু অনেক কিছুই জানো, সবার সাথে কথা বলো দেখি, খুব মানে অনেক তথ্যই দাও, তুমিও বলছো যে অনেক তথ্য দিতে পারো, তো সেই ক্ষেত্রে ময়নার আসামিকে ধরা কি সম্ভব হবে বলো তো দেখি?
এমন ধরনের ঘটনার ক্ষেত্রে অনেক সময় প্রশাসনের তদন্তে সময় লাগে আর বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকে। আমি নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না, কিন্তু প্রশাসন যদি সত্যি গুরুত্ব সহকারে তদন্ত করে, তাহলে আশা করা যায় তারা আসামিকে ধরতে সক্ষম হবে। আমরা শুধু অপেক্ষা করতেই পারি আর আশা করি সবকিছু দ্রুত সুরাহা হবে।
না, তোমার এই কথাটা খুব ভালো লাগছে। তা অবশ্যই প্রশাসন তো অবশ্যই ধরো তদন্ত চালিয়ে যাচ্ছে, তারা তাদের আপ্রাণ চেষ্টা করতেছে আসামিকে ধরার জন্য, এখন পর্যন্ত ধরতে পারে নাই। এটা নিয়েই আবার দেখা যায় যে এলাকাবাসী সকলেই আবার চাচ্ছে যে খুব দ্রুত যেন ময়নার আসামিকে ধরতে পারে, বুঝছো?
হ্যাঁ, একদম ঠিক বলছো। এলাকাবাসীদের প্রত্যাশাও নিশ্চয়ই অনেক বেশি এবং প্রশাসনও তাদের সাধ্য চেষ্টা করছে। আশা করি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে এবং সবাই শান্তি পাবে। তুমি যদি আরো কিছু শেয়ার করতে চাও বা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি কি তুমি কি তুমি কি তার ময়নার জন্য দোয়া করবে না যে ময়নার আসামির জন্য খুব দ্রুতই মানে গ্রেপ্তার হয়?